তোরে মুখের শিলকানা আমার কাছে সেই ঠিক নায়িকা রোজিনার মতো আমি কিন্তু বড় হইয়া তুমি বিয়া করি

একদিন করলাম কি বাইরে গিরিমে হালে মুখের মধ্যে লাগাই দিলাম ওম্মা সকালবেলা ওইটা দেখে জাদু তো এত জকঝক করত চকচক করতেছে পুরা ক্যাটরিনা কাউফের মতো আপনারা মুখ লুকিয়েছেন কেন

খুশি খুশি আপনাদের মতো ফ্রড কাস্টমারদের শিখে নিতে পারলে আমি অনেক খুশি না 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 ম্যাডাম আরে তুমি তো না ম্যাডাম ওর মাথায় একটু সমস্যা আছে তা আপনি কিন্তু মনে করেন না আমার আটকে তুমি আরে দেহস না কথা কইলেই জরিমানা বাড়ায় কথাই কথা খালি টাকা বাড়ায় দেয় বাড়ায় দেয় আরো উল্টা দশ হাজার টাকা জরিমানা বাড়াই দিতে তখন কি আরে মামা আমি একশো পার্সেন্ট শিওর আমার খুশি আরে এটা খুশি হোক তাহলে খুশি হোক তাহলে তোর সমস্যাটা কি হ্যাঁ দেহস না পট খেয়ে গেছি কে ঝামেলার মধ্যে পড়ে গেছি আমাকে ভুক্ত অধিকার রাখো না বাবা কেমনি কি ওই কই গেছে

নাটক করা আমি এনে খাড়ায় রইছে বাটপানির নাম কয়া। আমার মাইয়ার লগে টাংকি মারতে সোস একটা কথা যদি কই সোস ওই ছেঁড়া গুলো তোরা বিরক্ত করছে কবি না কবি না খুলে সুরের মার বড় গলা দরা পায়রা গেছে না এখন তাপালিং করতো তাপালিং করে তো লাভ নাই দরা যদি খেয়ে গেছে খবর আছে কালকে দেখে আমার সুর ভোক্ত থেকে এসেছি আপনাদের সিবিট দেই সিবিট খান আপনার কি মনে হয় এখানে আমি সিবিট খেতে এসেছি আদিক সাহেব ওনাকে 5000 টাকা মামলা দিবেন এই 5000 টাকা মানে সুফিয়া তুমি এত কম মামলা দিচ্ছ কেন উনি যে অপরাধ করে